আল্লাহর এই দুনিয়াত বহুত দরবেশ মানুষ অকল আছইন। দরবেশ মানুষ চিনতা কিলা? বলে, দেখইন যান, অউ আটন সময় মাথা নুয়াই নুয়াইয়া আটইন, মাথা তুলইনও না। ইলা কিছু মানুষ আছইন নি না নাই? আমরার মুহাদ্দিস সাব হুজুর রহমতুল্লাহ আলাইহি যে আটিতা, কুনবায় চাইতা? মাতইন না। কেনে মাটি বায়দি চাইতা? অউ শয়তানে আল্লারে কইয়া আইছে, আদমরে সিজদা করছিলাম না, এরলাগিউ তো আপনে আপনার রহমত থাকি আমারে বিতাড়িত করছইন। তে হুনউক্কা, আমি আদমরে আর আদম সন্তান অকলরে চতুর্মুখী আক্রমণ করমু। সামনে থাকি এরারে আমি কুমন্ত্রণা দিমু, পিছন থাকিও দিমু, ডাইন দিক থাকিও দিমু, বাম দিক থাকিও দিমু। এরলাগি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যখন মানুষ মসজিদো আইবা, আওয়ার সময় এক দোয়া আছে, অউ দোয়াগু পড়ি পড়ি আইতা। কিতা দোয়া? আল্লাহর গেছে দোয়া করতা, আল্লাহুম্মা জাআল ফি আইনি নূরা, আল্লাহ আমার চকুত নূর দান করউক্কা, ওয়া ফি সামঈ নূরা, আমার দৃষ্টিশক্তিত, আমার শ্রবণ শক্তিত নূর দান করউক্কা। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমার সামনে বরকত দান করউক্কা, পিছনে বরকত দান করউক্কা, ডাইনে বরকত দান করউক্কা, বামে বরকত দান করউক্কা। কেনে অউ চাইর দিক থাকি শয়তানে কিতা করে? আক্রমণ করে। আপনে আমার চতুর্দিকে বরকত দান করউক্কা। এখন শয়তানে তো কইয়া আইছে, মানুষর ডাইন দিক থাকিও কুমন্ত্রণা দিমু, বাম দিক থাকিও দিমু, সামনে থাকিও দিমু, পিছন থাকিও দিমু। এখন আক্রমণ কত দিক থাকি অইলো? চাইর দিক থাকি। অউ জাত আক্রমণরে কিতা কয়? চতুর্মুখী আক্রমণ। মানষে কইন না নি, চাইরোবায় থাকি খালি বিপদে ধরিলিছে রে বা আমারে। কিতা কইন মানষে? চাইরোবায় বেড়া লাগাইল। কত বায়? চাইরোবায়, মানে চাইর দিকে বেড়া লাগাইল। অউ আল্লায় কইন, যাও, তুমি দেও না আমার মানুষরে ধুকা, তো কিতা অইলো? এখন আপনারার মনে মনে আইবো, আমরার মনে মনে আইবো, আল্লায় আমরারে কইন বাঁচিয়া থাকো, আর শয়তানরে কইন, যাও, তুমারে সুযোগ দিলাম, ধুকা দিও। গিরসরে কইলা, হজাগ থাকিও, আর চুররে কইলা, মাতইন না। অখান কুনু বিচার অইলো নি? চুররে কইলা চুরি করিও, আর গিরসরে কইলা হজাগ থাকি। আমরারে কইন হজাগ থাকিও, দেখিও শয়তানে ধুকা দিলাইবো। আর শয়তানে কয়, আল্লাহ সুযোগ দেউক্কা আমারে, আমার কিয়ামত পর্যন্ত বাঁচতাম অউ সুযোগও দেউক্কা, আর আদম সন্তানর রগের আশায় ঢুকতাম পারতাম অউ সুযোগও দেউক্কা। বুলে কিতা করতায়? বুলে আদম সন্তানরে আমি জাহান্নামী বানাইতাম। আল্লায় কইলা, যাও, সুযোগ দিলাম। সুবহানাল্লাহ। আচ্ছা, কইন চাই এখন গিরসরে কইলা হজাগ থাকো, চুররে কইলা চুরি করো। কেনে? বুলে শিরোপা প্রতিযোগিতা ছাড়া জিতি জিতা নি?
না, না প্রতিযোগিতা করিয়া জিততা? তেউ না মজা। কুনু প্রতিযোগিতা নাই, আর আনিয়া একজনে পুরস্কার একটা দিলাইলো আপনারে, তে ইগুত কুনু মজা আছে নি? কিন্তু তো আপনে একলাউ। ও আল্লায় কইলা, যাও, শয়তানর খপ্পরো ফালাইলাম, প্রতিযোগিতা করো, যুদ্ধ করো, মোকাবেলা করো, শয়তানর উপরে জিতো, জান্নাত নামক শিরোপা তুমার তানরে দেওয়া অইবো।